আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 112, 112 পৃষ্ঠার আমি 7, 8 এবং 9 নম্বর অঙ্কগুলো করব, ঠিক আছে? এই অধ্যায়টি হচ্ছে সপ্তম অধ্যায়, অধ্যায়টির নাম তোমরা জানো সরল সমীকরণ, এক্সকিউজ মি, এবং এটি হচ্ছে অনুশীলনী 7.2, ঠিক আছে? 7.2 112 পৃষ্ঠা 7, 8 এবং 9 নম্বর অঙ্কগুলো আমি করব। আর প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা এই 112 পৃষ্ঠার যে 15টি অঙ্ক আছে সবগুলো অঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা 7 নম্বর অঙ্কটি দিয়ে শুরু করি। 7 নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে দুইটি সংখ্যার যোগফল 55 55 এবং বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে? তো এখানে লক্ষণীয় বিষয় একটি হচ্ছে বড় সংখ্যা এবং আরেকটি হচ্ছে ছোট সংখ্যা, এই সংখ্যা দুটির যোগফল 55। তাহলে আমরা কি করব, আমরা ধরে নিব, ধরি বড় সংখ্যাটি, ধরি বড় সংখ্যাটি, হ্যাঁ ধরি বড় সংখ্যাটি এক্স ধরে নিলাম, ঠিক আছে? তাহলে কি হবে, অতএব ছোট সংখ্যাটি কি হবে, অতএব ছোট সংখ্যাটি কি হবে, তাদের যে যোগফল 55, এই 55 থেকে আমি বড় সংখ্যাটা এক্স বিয়োগ করলে কিন্তু ছোট সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে? তো আশা করি এখানে কিন্তু বুঝতে তোমাদের কোনো সমস্যা নাই। আমরা বড় সংখ্যাটি ধরছি এক্স, তাহলে ছোট সংখ্যাটি কি হবে, তাদের যোগফল 55 থেকে এই এক্স বিয়োগ, ওকে। তাহলে এখন আমাদের শর্ত মতে আমরা সমীকরণটা সাজাই, এজন্য আমরা কি লিখব, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি শর্ত আছে, শর্ত আছে দেখো, বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান। বড় সংখ্যাটি কত, এক্স, তাহলে বড় সংখ্যার 5 গুণ মানে কি, এর সাথে 5 গুণ করতে হবে, তার মানে 5x। বড় সংখ্যার 5 গুণ পেয়ে গেলাম। ছোট সংখ্যার 6 গুণের সমান, ছোট সংখ্যাটি কত, এই যে এটা, তাহলে ছোট সংখ্যাটা আমি লিখি আগে 55 মাইনাস এক্স, এই ছোট সংখ্যার 6 গুণের সমান, তাহলে এটার সাথে আমাদের কি করতে হবে, 6 গুণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই সমীকরণটা সাজিয়ে ফেললাম। এখন আমরা কি করব, সমাধান করব। এখানে আছে 5x, এখানে আমাদের গুণ করে দিতে হবে, 5-এর সাথে 6 গুণ করো, 5 6 30, 0 হাত রইল 3, 5 6 30 আর 3 কত 33, তাহলে 330, 6-এর সাথে 55 গুণ করে আমরা পেলাম 330, আর এখানে 6-এর সাথে এই মাইনাস এক্স গুণ হবে, তাহলে হবে মাইনাস 6x, ঠিক আছে? এখন কি করতে হবে, এক্সগুলো আমরা এক পাশে আনবো, ঠিক আছে? তাহলে এখানে আছে 5x, এই মাইনাস 6x এই পাশে আনলে মাইনাসটা হয়ে যাবে প্লাস 6x, আর ডান পাশে থাকলো হলো এই 330, ঠিক আছে?
অর্থাৎ সাইড চেঞ্জ করলে চিহ্ন পরিবর্তন, মাইনাস থাকলে প্লাস, ঠিক আছে। আর এখানে 5টা এক্স, এখানে 6টা এক্স, কয়টা হচ্ছে 11টা এক্স, আর এই পাশে আছে 330। আচ্ছা, এরপরে এখানে এক্সটা রেখে দিব, আর এই পাশে আছে 330, 11টা ওই পাশে নিয়ে গেলে এই পাশে গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে 330-এর সাথে 11 ভাগ, ঠিক আছে। 330কে যদি আমি 11 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো 30। তোমরা ভাগ করে দেখে নিও, 30ই পাবে, ঠিক আছে। কারণ 33-এ 11-এর সাথে 3 গুণ করলে হয় 33, আর 3 লিখলাম, 11-এর সাথে 3 গুণ করলে হয় 33, আর 33-এর পরে একটা শূন্য, এই যে 3-এর পরে একটা শূন্য, ঠিক আছে। তাহলে এক্স সমান আমরা পেলাম 30। আচ্ছা, তাহলে এক্স, তাহলে বড় সংখ্যাটি আমরা পাচ্ছি 30, ঠিক আছে। আমি এখানে লিখলাম অতএব বড় সংখ্যাটি হচ্ছে 30 এবং ছোট সংখ্যাটি কি, ছোট সংখ্যাটি কত? 55 মাইনাস এক্স, তাহলে 55 মাইনাস এক্স মানে কত? মাইনাস এক্সের মান হচ্ছে 30, তাহলে এখানে 55 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে 25, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে 30 আর ছোট সংখ্যাটা হচ্ছে 25। তোমরা এখানে লিখে নিবে, অতএব বড় সংখ্যাটি 30 এবং ছোট সংখ্যাটি 25, এবং এটাই হচ্ছে উত্তর। পরে 8 নম্বর অঙ্কটা, গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে, রীতার চেয়ে গীতার 6 টাকা কম এবং মিতার 12 টাকা বেশি আছে, কার কত টাকা আছে? তাহলে দেখো এখন লক্ষণীয় বিষয় যে রীতার চেয়ে গীতার এত টাকা কম এবং মিতার 12 টাকা বেশি, তাহলে রীতার সাথে দুইজনের সম্পর্ক, তাহলে রীতার টাকাটা আমরা ধরে নিব, ধরি রীতার আছে, ধরি রীতার আছে এক্স টাকা, ঠিক আছে। আর রীতার সাথে প্রথমে কার সম্পর্ক? গীতার, তাহলে আমরা লিখব অতএব গীতার আছে, অতএব গীতার আছে কি সম্পর্ক রীতার সাথে গীতার? রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তাহলে এক্স থেকে 6 কম, এক্স মাইনাস 6 টাকা। গীতার সম্পর্ক শেষ। এবার হচ্ছে মিতার সম্পর্ক, তাহলে আমরা লিখব অতএব মিতার আছে, অতএব মিতার আছে, মিতার কি সম্পর্ক? মিতার 12 টাকা বেশি, কার থেকে? রীতার থেকে। রীতার তো এক্স, তাহলে এক্সের সাথে 12 টাকা যেহেতু বেশি তাহলে 12 যোগ পেয়ে গেলাম, ঠিক আছে। এখন এই রীতা, গীতা, মিতার একত্রে 180 টাকা, মানে এই তিনজনের টাকা যোগ করলে আমরা পাবো 180। তাহলে আমরা এখন সমীকরণটা সাজাতে পারবো।
সমীকরণে প্রথমে সবগুলো আমরা যোগ দিব, x plus x minus 6 plus x plus 12, যোগ করলে 180। এবার আমরা সমাধান করি, চলো দেখো এখানে এক্স আছে 1 2 3, তাহলে 3x। আচ্ছা এখানে 12 থেকে যদি আমি 6 বিয়োগ করি তাহলে আমরা পাবো 6, ঠিক আছে। আর এই পাশে আছে 180, 3xটা রেখে দাও, এই প্লাস 6 ওই পাশে নিয়ে যাও, তাহলে হচ্ছে মাইনাস 6, বিয়োগ করলে কত পাই আমরা, 180 থেকে 6 বিয়োগ করলে 174, ঠিক আছে। আচ্ছা এখন 174 পাই, তাই না? চলো এখন দেখি আমরা এক্স এর মানটা বার করি। অতএব এক্স সমান 174 ভাগ 3, ভাগ 3, তাহলে 3 দিয়ে চলো ভাগ দিই 174কে, 3 পাঁচে হচ্ছে 15, বিয়োগ করলে 2, 4 নামাও, 3 8 24, তার মানে 58। তাহলে এখানে আমরা পাচ্ছি অতএব এক্স সমান 58। এক্সের মানটা কি? এক্সের মানটা হচ্ছে রিতার, তাহলে অতএব রিতার আছে কত পেলাম, 58 না, 58 টাকা, ঠিক আছে। অতএব গীতার আছে, গীতার কত, এক্স মাইনাস 6 মানে 58 মাইনাস 6, তাহলে হচ্ছে 52 টাকা। অতএব মিতার আছে কত, এক্স প্লাস 12 মানে 58 প্লাস 12 মানে হচ্ছে 70 টাকা, ঠিক আছে। তিনজনের টাকা কিন্তু আমরা পেয়ে গেলাম, 52, এই 58, 52 এবং 70, এটাই তোমরা লিখবে এখানে। অতএব রিতার আছে 58, গীতার আছে 52 এবং মিতার আছে 70 টাকা, এটাই হচ্ছে উত্তর। পরে 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক কী বলা হচ্ছে, একটি খাতা ও কলমের মোট দাম 75 টাকা, খাতার দাম 5 টাকা কম, কলমের দাম 2 টাকা বেশি হলে খাতা দাম কলমের দামের দ্বিগুণ হতো, খাতা ও কলমের দাম কোনটির কত, ঠিক আছে। খাতা এবং কলমের দাম 75 টাকা দেওয়া আছে, তো ঠিক আছে আমরা খাতার দামটা ধরে নেই, ধরে খাতার দাম খাতার দাম এক্স টাকা, ঠিক আছে, খাতার দাম এক্স টাকা। অতএব কলমের দাম কি হবে? যোগফল কত? 75, 75 থেকে এক্স বিয়োগ। আচ্ছা, প্রশ্ন মতে চলে গেলাম। এবার আমরা শর্ত অনুযায়ী সমীকরণটা সাজাবো। প্রশ্ন মতে কি? খাতার দাম 5 টাকা কম, তাহলে এক্সের থেকে 5 বিয়োগ করো। খাতার দাম 5 টাকা কম, কলমের দাম 2 টাকা বেশি, কলমের দাম 2 টাকা বেশি, তাহলে এর সাথে 2 টাকা যোগ করো। কলমের দাম হচ্ছে 75 মাইনাস 6 মাইনাস এক্স, তার সাথে 2 যোগ, 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামে দ্বিগুণ হয়। তাহলে যদি এরকম হয় শর্ত, তখন খাতার দামটা ডাবল হবে কলমের দাম থেকে। এখন এটার দামটা ডাবল আছে, এটার দামটা বেশি আছে, এটার দাম কম আছে, তাহলে তো আমাদের সমীকরণ দুই পাশ সমান করতে হবে। যেহেতু ও 2 গুণ বেশি, তাহলে ওকেও 2 গুণ বেশি করতে হবে, তার মানে কি ওর সাথে আমাদের 2 গুণ করে দিতে হবে, ঠিক আছে। এখন সমাধান করো, 2 দিয়ে গুণ করো। তার আগে এক কাজ করো, এই 75 থেকে 75 আর 2 কত? 77, ঠিক আছে, মাইনাস এক্স আর এর সাথে হচ্ছে 2 গুণ। আচ্ছা, এরপরে 2-এর সাথে 77 গুণ করো, 7 দুগুণা 14, 4 হাতে হলে 1, 7 দুগুণা 14 আর 1 হচ্ছে 15, আর 2-এর সাথে মাইনাস এক্স গুণ করলে মাইনাস 2x, ঠিক আছে। এক্সগুলো আমাদের এক পাশে করতে হবে, এই মাইনাস 2x এই পাশে আনলে প্লাস 2x, ওই পাশে আছে 154 মাইনাস 5 ওই পাশে গেলে কি হবে? প্লাস 5 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হিসাব করি, দুইটা এক্স আর একটা এক্স কত হচ্ছে? তিনটা এক্স, আর এই পাশে 54 আর 5 হচ্ছে 159, অতএব এক্স সমান 159 ভাগ 3, 159কে 3 দিয়ে ভাগ করো, 3 5 15, 9 নামাও, 3 তিরিকা 9, তাহলে হচ্ছে বিয়োগ করলে 0 53 আমাদের রেজাল্ট আসতেছে। অতএব এক্স সমান 53। এক্সটা কি? এক্সটা হচ্ছে খাতার দাম, অতএব খাতার দাম 53 টাকা, ঠিক আছে। এবং কলমের দাম কলমের দাম কত? 75 মাইনাস এক্স, তার মানে 75 মাইনাস 53, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 22 টাকা। তাহলে তোমরা লিখবে এখানে খাতার দাম 53 টাকা এবং কলমের দাম 22 টাকা। এটাই উত্তর, এটাই উত্তর। এভাবে সমাধানগুলো নিয়ে আসবো। আর তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।